আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম চট্টগ্রামের ঐতিহ্যবাহী মধু ভাত রেসিপি। ঝটপট চট্টরান্না চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি প্রথমে বিনি চাউলগুলো নিয়ে নিলাম। দেখেন আমার বিনি ভাত কিন্তু রান্না শেষ। বিনি ভাত রান্না শেষ হয়ে গেলে জ্বালা চাউলগুলো আমি ব্লেন্ডার করে নিলাম এবং বিনি চাউলের উপর আস্তে আস্তে দিতেছি সবগুলো। দেখেন একসাথে দিয়ে সব ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স করে নিচ্ছি যাতে মিক্স হয়ে যায়। সাথে পানি দিতে হবে, পানিও দিলাম। বেশি করে পানি দিতে হবে, আমি অল্প দিলাম প্রথমে। চিনি দেওয়া হচ্ছে, দেখেন চিনিগুলো দিয়ে শেষ হয়ে গেলে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে শেষ হলে আর একটু পানি দিয়ে চিনি লবণ সব একসাথে মিক্স করতে হবে। ভালোভাবে মিক্স করে নিচ্ছি যাতে সবগুলো একসাথে একটার সাথে আরেকটা মিশে যায়। সাথে ব্লেন্ডার করে কিছু জ্বালা চাউল আছিল, সাথে পানি দিয়ে একসাথে আবার ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখেন ভালোভাবে মিক্স করতে হবে যাতে একটার সাথে আরেকটা ভালোভাবে মাখন হয়। দেখেন 1 কেজি 500 গ্রাম হলো একটা দুধ দিতে হবে। দুধটা পুরো ঢেলে দিবেন, পুরো ঢেলে দিলাম। ভালোভাবে মিক্স করে নেব দুধ, জ্বালা ভাত, চিনি চাউল একসাথে ভালোভাবে মিক্স করে নেব। চিনি লবণ যা যা দিয়েছিলাম সব মিক্সন অত ভালোভাবে মিক্স হয়ে যায়, সেই জন্য ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। আমার মোটামুটি কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। কিছুটা বাকি ছিল জ্বালা চাউল, সেটুকু রান্না করে রাখছিলাম, সেগুলো আবার দিয়ে দিলাম। সাথে আর একটু স্বাদের জন্য চিনিও দিয়ে দিলাম। কিন্তু তৈয়ারের পথে তোমার কিন্তু প্রায় একদিন রেখে দিতে হবে 12 ঘন্টা পরে। এখানে আমার প্রায় 12 ঘন্টা হয়ে গেছে। 12 ঘন্টা পরে আবার নিলাম। হ্যাঁ, 12 ঘন্টা পরে নিলাম। কিন্তু এখানে কিন্তু আমার মধু ভাত কিন্তু সম্পূর্ণ তৈরি। সাথে কিন্তু নারকেল কুচি করে রাখছিলাম, নারকেল কুচি করে দিতে হবে। যত বেশি দিন নারকেল কুচি কিন্তু দিলে স্বাদের জন্য যার যতটা ইচ্ছে দিতে পারেন, স্বাদ মতো দিতে পারেন, আর কি নিজের স্বাদ মতো দিতে হবে নারকেল কুচি। নারকেল কুচিগুলো ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। দেখেন যার যার ইচ্ছা যেমন ইচ্ছা তেমন করে নেড়ে চেড়ে দিবে। কেউ নেড়ে চেড়ে দেয়, আবার কেউ এমনি রাখে। আমার মধু ভাত কিন্তু এখন রেডি, খাওয়ার জন্য রেডি। ধন্যবাদ সবাইকে।